Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সামনেই তো বড়দিন আসছে, তো তাই ভাবলাম যে বড়দিন উপলক্ষে একটা বাড়িতেই কেক বানানো যাক। আর আমি কিন্তু আগে কখনো বাড়িতে কেক বানাইনি, তো ভাবলাম যে এবার একটু বানাই বাড়িতে কেক। তো চলো তোমরা ভিডিওটা কেন দেখতে থাকো। তো এদিকে কিন্তু আমি কেক বানানোর জন্য সব কিছু উপকরণ আমি সাজিয়ে নিয়েছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখাই যে ফ্লেভারটা লাগবে, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এটা নিয়েছি। এদিকে হচ্ছে কাজু, কাঠবাদাম, কিশমিশ, একটা ইনো আছে, একটা গুঁড়ো দুধ, আর একটা হচ্ছে চেরি, আর এদিকে আছে বেকিং পাউডার। এগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি কিছুটা ময়দা, এদিকে একটু বাটার আছে, একটু হালকা করে একটু বাটার দেওয়ার জন্য, আর এদিকে হচ্ছে লিকুইড দুধ। তো ফার্স্ট টাইম তো বানাচ্ছি, জানি না কেমন হবে। যদি এইবার ভালো হয় খেতে সবার কাছে রিভিউ শুনে, তাহলে নেক্সট টাইম আরও একবার বানাবো পরে। তো দেখা যাক কীরকম হয়। এদিকে এখন বাইরে চলে এসেছে, ঘরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো সেই কারণে রোদ্রের মধ্যে এসে এখন ভিডিও করছি। তো এদিকে এখন আমি কেক বানানোর জন্য যে ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো একটু কেটে ছোট ছোট করে নেবো আর কি। কিছুটা আমি তুলে রাখছি কিশমিশ, যখন কেকটা বানাবো তো কেকের উপর দিয়ে দেওয়ার জন্য আর কি। ব্যাস। এদিকে এখন একে একে আমি এই কাঠবাদামগুলো কেটে নেব। এদিকে কিন্তু আমাদের কাঠবাদাম আর কাজু বাদামগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে কিছুটা চার পাঁচটা কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম একটু আলাদা করে রেখেছি, ওটা কেকের উপর দিয়ে দেওয়ার জন্য। এদিকে কিন্তু আমার কাঠবাদাম আর কাজু বাদাম কাটা হয়ে যাওয়ার পরে এদিকে আমি কিশমিশগুলো কেটে নিচ্ছি। কিশমিশগুলো ছোট। এদিকে কিন্তু আমি এখন চেরিগুলো কেটে নিচ্ছি। এটা হচ্ছে নামেই চেরি, এটা চেরি ফল নয়, এটা হচ্ছে করমচা। করমচা দিয়ে আর কি চেরি বানায়, সেটাই আর কি। এদিকে সব কিছু সাথে সাথে চেরিটা একটু পাশে রেখে দিচ্ছি। তো এদিকে আমার কাটা হয়ে গেছে। তো এবার আমার ড্রাই ফ্রুটগুলো কাটা হয়ে যাওয়ার পর এবার ব্যাটারটা তৈরি করবো। চলো দেখতে থাকো। কিন্তু এদিকে কিন্তু আমরা আমার জিনিসপত্র নিয়ে ঘরে চলে এসেছি। রোদ্রে আর বসে থাকতে পারিনি, ভীষণ তাপ রোদ্রে। তা ঘরে এসে এদিকে কিন্তু চিনিটা একটু গুঁড়ো করে নেব। কিন্তু আমি এখন কেকের ব্যাটারটা তৈরি করব। প্রথমে এদিকে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর তারপরে দিচ্ছি এদিকে সাদা তেল।
তো এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
টাকা নীল কালার মাল্টি ডিজিটাল কালার একটা ডিজিটাল কালার মাল্টি পাঁচ টাকা কালার দেখতে ভালো ভালো লাগছে না, আলাদা আলাদা।
এদিকে কিন্তু চিনি যেহেতু গুঁড়ো করে রেখেছিলাম সেজন্য কিন্তু বেশিক্ষণ লাগছে না মিক্স হতে, হয়ে গেছে। এবার আমি ময়দাটা দিয়ে নেব। প্রথমত এক বাটি দিলাম, এদিকে আর এক বাটি দিচ্ছি, মানে মোট দু বাটি দিলাম। এবার দেবো আর কি। তো এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স হবে না, একটু দুধ দিতে হবে আবার। এদিকে এবার দুধটা নিয়ে নিচ্ছি একটা কাপে, পরিমাণটা যাতে ঠিক থাকে সেই কারণে। তো ওইদিকে ব্যাটারটা গোলাতে গোলাতে কিন্তু এইদিকে একটা অরেঞ্জ জুস এনেছিলাম, সেটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এই বাটিতেই এই যে যে ড্রাই ফ্রুটসগুলো কেটেছিলাম সেগুলো আবার দিয়ে দিচ্ছি। এবার এটা একটু এটা একটু থাক খানিকক্ষণ। তো এদিকে কিন্তু ব্যাটারের মধ্যে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়, তো দিয়ে দিলাম। তো এদিকে এখন যা যা উপকরণ বাকি আছে সেইগুলো আর কি দিয়ে দিচ্ছি। ফার্স্টে একটা ইনো দিচ্ছি। তো এদিকে ইনোটা দিয়ে দিচ্ছি। আসলে ইনোটা দেওয়ার কারণ কিন্তু কেকটা যাতে একটু স্পঞ্জি হয়, তো সেই কারণে দিয়ে দিলাম। তো তারপর দিচ্ছি একটু আমুলের দুধ, পুরোটা দেবো না, এই অর্ধেক মতন আর কি। এই গুঁড়ো দুধে কিন্তু টেস্ট ভীষণ ভালো আসে। দিয়ে দিলাম। তো এবার দিচ্ছি একটু বেকিং পাউডার, এটা একটু পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, এই যে অর্ধেক চামচ, পুরো একটা এক চামচ নয়। এবার দেবো হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, একটু ঝাঁকিয়ে নিই।
এটা দিলাম ওই দেড় চামচ মতন। তো এবার একটু মিশিয়ে নিচ্ছি, আরও খানিকটা দুধ লাগবে। তো এদিকে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ এই ফেটানোর উপরে কিন্তু নির্ভর করছে কেকটা কতটা স্পঞ্জি হবে। এদিকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে এই যে দলা দলাগুলো না থাকে। সব কিছু একেবারে মিক্স করে দিতে হবে। জানি না কেমন হবে খেতে, বানাচ্ছি তো। এদিকে এখন ভালো করে ফেটাচ্ছি, কিন্তু এইদিকে না বাটার দিয়েছে, একটু মেল্ট করে দিলে ভালো হতো, বাটারগুলো আর কি দলা দলা হয়ে রয়েছে।
দশ মাস হইবে রে আমার।
এদিকে কিন্তু অনেকটা ফেটানো হয়ে গেছে, তাই না? বাবুজি কেক
কে রে?
কে
আমি আমরা এই দেখো, এই যে বাগানে যে দুটো আম গাছ আর একটা যে লম্বু গাছ আছে না, ব্যাঁকা হয়ে গেছে, ওইগুলো।
কি হয়েছে? করো ভিডিও করো,
হ্যাঁ, ওই রিয়া আর হলো রনি, হ্যাঁ, ওই গাছে উঠে খালি লাফালাফি করে।
ভেঙে পড়ে যায়নি তো?
না।
ঠিক আছে, ও ছোট মানুষ তো।
মালিশ করতে আসছে। আমার দেখো তোমার হচ্ছে নাকি
কি আমি ওইসব বুঝি না রে বাবা।
এই যাই উঠবে নাকি? বাবা হাত ব্যথা হয়ে গেছে আমার। তো এবার এই যে এইগুলো দিয়ে দেবো।
নাচের ক্লাসও ফেল, এখন এখন নাচ করতে যায় বীরনগর।
তাই বাবা
এরকম তো ডিম খাইছিস?
হুম
তাহলে বলছিলাম তো যে ডিম রয়েছে।
খেয়েছি গো, খেয়েছি। আমি যখন খাই তখন দুটো ছিল।
ওই তো আমি তো বলছিলাম যে ডিম আছে, সে ডিম সেদ্ধ আছে খাই, যদি না খাই।
এবার হাত লাগাই, এটুকু দিতে হবে।
ও মা, তুমি আমার মা গো,
শিখে গেছি মা, কদিন কত কিছু করতে হয় একটু কও। হ্যাঁ, কত কিছু করতে হয়,
তুমি আমার ঝুলা মা গো।
তুমিও শিখবা কদিন পরে, দাঁড়াও।
আমি তো এমনিই শিখেছি। ও আমার সোনা পাখি, ও মা।
কি যে হয় রে।
একটা মেয়ে যে কিসে ঝগড়া করে, খাওয়া নিয়ে ঝগড়া করে,
কি মেয়ে তাই ওই আগের দিন দেখাচ্ছিলে
হয় ওরে শাওরির সাথে ঝগড়া করে, আমার এই আর খাইতে দেয় না, আমার শাওরি কি খাই, আমার আমার শাওরি এই, আমার শাওরি ওই।
না, হয়ে গেছে। মা ওদিকে রান্নার জন্য সবজি কাটছে।
বলে আমি কি এইবারে কি আমার কি এবারে কাজ করার জন্য আছি?
কাজ করার জন্য?
হ্যাঁ, করবো না কাজ।
করবো না কাজ। তো এদিকে এখন নিয়ে চলে এসেছি, এটা এখন দেওয়া হবে তাওয়ায়।
এটা চালা চালাবো
না, তো এদিকে দেখতেই পারছো কেকটা কিন্তু ভীষণই সুন্দর ফুলেছে। ভাবছিলাম যে কি হয় না হয়, কিন্তু দেখলাম ভালোই ফুলেছে। এদিকে কিন্তু কেকটা প্রায় হয়ে এসেছে, একটু দেখি কেমন হয়েছে। দুঃখের বিষয় কালার আসেনি, জানি না কেন। কইছে একটু কেকটা, হ্যাঁ
বিস্কুটের মতো দিলে
স্পঞ্জি হয়েছে কেকটা মনে হচ্ছে, দেখি
আমার ছোট্ট মার জন্য সামনের বছর ছোট্ট একটা কেক বানানো হবে, আমার ছোট্ট মা খাবে।
কি জানি কিরকম হয়েছে। ফুল তুমি বললে যে ফুলেছে কই? এই কিন্তু আমার কেক বানানো কমপ্লিট।
অতটাও ফোলেনি যেটুকু ফোলার দরকার ছিল অতটা ফুলেনি, কিন্তু প্রথমবার করলাম যেহেতু হয়েছে মোটামুটি। তো নেক্সট টাইম আবার ট্রাই করবো।
আর একটুখানি কাছে।
কি
যে যেরম ছাত্র সেরম পিস করতো, সেই রুটিতে এরম গন্ধ হতো। কোনোদিন ছুটির পরে আসতো, যেত নিয়ে বাড়ি চলে আসতাম।
তো এদিকে তোমার কেক বানানো কমপ্লিট, এখন কেক খাওয়া হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।